সবার আগে দেশ, দেশের চেয়ে বড় কিছু নেই। গত এপ্রিলে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগাম হত্যাকাণ্ডের ঘটনা মনে করিয়ে দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে শিখর ধাওয়ানের পোস্ট। ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অব লেজেন্ডসে পাকিস্তানের বিপক্ষে ম্যাচ না খেলার সিদ্ধান্তে অনড় সাবেক ভারতীয় তারকা ক্রিকেটাররা। শেষমেশ ম্যাচটি আনুষ্ঠানিকভাবে বাতিল করতে বাধ্য হল ডাব্লিউসিএল কর্তৃপক্ষ। শুক্রবার ইংল্যান্ডে শুরু হওয়া ডাব্লিউসিএল মূলত আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেওয়া খেলোয়াড়দের টুর্নামেন্ট। ভারত ও পাকিস্তান ছাড়াও আরও চারটি দেশের সাবেক ক্রিকেটাররা এই প্রতিযোগিতায় অংশ নিয়েছেন। রোববার ইংল্যান্ডের এজবাস্টনে সাবেক তারকাদের এই টুর্নামেন্টে মুখোমুখি হওয়ার কথা ছিল ভারত পাকিস্তানের। সাধারণত এমন ম্যাচে দুই দেশের কিংবদন্তি ক্রিকেটারদের মাঝে মাঠের ক্রিকেটীয় লড়াই ও খুনসুটি যোগ করে বাড়তি রোমাঞ্চ। তবে এবার বদলে গেছে সেই পরিস্থিতি। শনিবার ইন্ডিয়া টুডে জানায়, পাকিস্তান চ্যাম্পিয়ন্সের সঙ্গে ম্যাচ থেকে নিজেদের প্রত্যাহার করে নিয়েছেন ভারত চ্যাম্পিয়ন্সের শিখর ধাওয়ান, হরভজন সিং, ইউসুফ পাঠান ও সুরেশ রায়না। পরে ইনস্টাগ্রাম স্টোরিতেও তার অবস্থানের কথা জানান ধাওয়ান। দুই দেশের সামরিক সংঘাতের সময় শিখর ধাওয়ান ও শাহিদ আফ্রিদির মাঝে সামাজিক যোগাযোগ মাধ্যমে বাদানুবাদ হয়েছিল। পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও সুপারের তথ্যমতে, পুরনো ঘটনার রেশ ধরে ভারতীয় ক্রিকেটাররা আফ্রিদি থাকলে দলটির সঙ্গে খেলবেন না বলে শর্ত জুড়ে দিয়েছেন। ভারতীয়দের নাম প্রত্যাহারের পর ইংল্যান্ডের স্থানীয় সময় রাতে ভারত পাকিস্তান ম্যাচ বাতিলের ঘোষণা দেয় ডাব্লিউসিএল কর্তৃপক্ষ। অফিসিয়াল হ্যান্ডেলে প্রকাশিত বিবৃতিতে টুর্নামেন্টের আয়োজকরা লেখেন, দুই দেশের মধ্যে ম্যাচ আয়োজনের একমাত্র লক্ষ্য ছিল বিশ্বজুড়ে ক্রিকেট ভক্তদের বিনোদন দেয়া। তবে অনেকের অনুভূতিতে আঘাত আর আবেগকে নাড়া দেয়ায় তারা ম্যাচটি বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে। রঞ্জন শান্ত, jamuna sports.